আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মুরগির কোরমা রেসিপি। সেজন্য প্রথমে আমি হাঁড়িতে 600 গ্রামের মতো ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, লবণ মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর একটা প্যানে 1 চা চামচ থেকে একটু কম জিরা, 1 চা চামচের থেকে কম একটু ধনিয়া এবং সাদা গোলমরিচ, ছোটো এক টুকরা জয়ত্রী আর একটা জায়ফলের অর্ধেক দিয়ে ভেজে নিয়ে একটা মশলা বানিয়ে নিলাম। এরপরে প্যানে তেল দিয়ে প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা 2 চা চামচ, বাদাম বাটা 2 চা চামচ। তারপরে কিছুক্ষণ নেড়ে দিয়ে দিব আদা রসুন বাটা 2 চা চামচ। তারপরে গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে একটু মশলাটা ভেজে নিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। সাথে দিয়ে দিলাম ঝালের জন্য 3-4টা কাঁচামরিচ ফালি করে আর কিছুটা কিশমিশ। এবার কিছুক্ষণ মশলাগুলো নেড়ে চেড়ে মুরগির মাংসটা দিয়ে দেব। মুরগির মাংসটা কিছুক্ষণ ঢেকে রাখবো, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপরে যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটা উপর দিয়ে দিয়ে দিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার মশলা দিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ পর্যন্ত। এরপরে আমরা একটা গ্রেভি তৈরি করে নেব। গ্রেভিতে 2 টেবিল চামচ মালাই, মালাই মানে দুধের সর, 2 টেবিল চামচ ভরে ভরে গুঁড়ো দুধ, পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ ব্লেন্ড করে নিয়ে সেটা গ্রেভির জন্য দিয়ে দেব। গ্রেভি দিয়ে তারপর কিছুক্ষণ জাল করে নেব। এরপরে ঝোলটা গাঢ় হয়ে আসলে এর মাঝে দিয়ে দেবো 3-4টা আলু বোখারা আর উপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। ঝোলটা ভালো করে ঘন হয়ে গেলে নামিয়ে নেব। আর এই চিকেন কোরমা আপনারা নান রুটি, পরোটা, পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন।